বাংলাদেশ ভালো, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম গাইস, নতুন ব্লগ আপনাকে স্বাগত। আমি আছি ফারহান আপনাদের সাথে ডেইলি ব্লগে। আমরা এখন দেখাচ্ছি ভাই কিরগিজস্তানের ভাই এগুলা কি ভাই?
এগুলা কি? এই যে এমে দাও, এমে দাও, বরফ বরফ। কে আবার ভাবতে ভুল করেন না যেগুলা লবণ, দেখছেন?
কেমন আছো?
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
কেমন আছো?
ভালো আছি।
বাংলাদেশ বাংলাদেশ ভালো?
বাংলাদেশ ভালো, সালাম আলাইকুম।
হ্যাঁ বাংলাদেশ ভালো। ওয়ালাইকুম সালাম।
খানা খাইছো?
খানা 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 খাইছি। হ্যাঁ হ্যাঁ, English you speak. Bangladesh your business. So Kyrgyzstan use রাবতা
Where you work?
হরিয়ার জুতা।
What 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 you making for?
হ্যাঁ, রাবতা।
What you doing here?
ওটি মে Job Work shoe shoe hmm hmm shoes.
What kind of job? Work, work. What kind of? Ah, shoes? Like these shoes? Or winter shoes?
Yes, হ্যাঁ same.
Same like this? Good?
Good salary, yes good.
Salary good?
Kyrgyzstan all people good.
Yeah. See?
Yes Muslim, আলহামদুলিল্লাহ। ওই মেয়ে আপনারা দিয়ে আমার থেকে গেলেন গা। How much? Forty.
Fourteen thousand?
Yes yes is good, আলহামদুলিল্লাহ। তো কিরগিজস্তানে একজন লোক দেখা হলো, আর লোক অনেকই ভালো, সত্যি বলতে ব্যবহার ভালো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। How are you? No. এদেশের ভাই পোলা ভাই নো অনেক অনেক মায়াবী। মানে না রাশিয়ার প্রদেশ তো, রাশিয়ার আউটসাইড তো এটা দিতে রাশিয়ার ইদানিং এসব এক কথায় রাশিয়ার পিপল বলে হে how are you, কি অবস্থা তোমার, কেমন আছো তোমরা? ও আসসালামু আলাইকুম, how are you?
কথা কইতাছো কই?
দোকানে অবশ্যই ঢুকলাম। তো ভাই কি নেবেন
কি খাইবার নেই, সবই দেওয়া আছে।
ভাই?
এটা নাকি ওটা? কোনটা?
ভাই খাওয়াইলে ওই যে পিছুতে পিছু আছে, যেটা খাবান।
আয়ো এদিকে।
আসসালামু আলাইকুম।
বুঝলে
হুম হম আনতে আপনার যেটা খুশি, যেটা খুশি,
হ্যাঁ দেখছো একটা পাইস দেখছো?
যেটা ভালো লাগে খাওয়ান, সমস্যা কি?
খানা খানা কি হইতাছে?
হুম, না এই এটা কাপ খাবার। হ্যাঁ
How are you? Hi. No beef?
সেই
হ্যাঁ কলিজা। রানা কি না কি না কি কলিজা?
মুরগি লন, মুরগি লন,
হ্যাঁ মুরগি লেল একে মনে কর
আইসক্রিম খাওয়াই ভাই।
মন তো চায় খাইতে যে বরফ।
আপনি যদি খাওয়ান হলে খাম, আপনার পক্ষ থেকে টিয়া দিতে পারতেন।
হ্যাঁ এগুলা খারাপ।
ভাই এটা এটা কথা না ভাই। কই যান? ও দাম বাড়ি লেছে তুমি এটা না।
এটা আসলে আগে সত্তর টাকা, আর এটা হলো অনশো সত্তর, এটা আসলে ষাট টাকা আগে।
হম চুরাশি টাকা ভাই। হ্যাঁ দশটা বাড়াইছে, ওটার ভিতরে চোদ্দ টাকা বাড়াইছে।
যা দৌড় আছে যত সে খাইব তত।
অনলাইন।
কি মনে করো টিয়া দেখবা, ইয়া করো
ও
আরো দেখবা,
আছে তো, ডলার ডলার আছে না,
তাহলে কয়টা খাইবা মিয়া? তুই দেখো এগুলা সব ডলার, বুঝছো ভাইয়া? কত দেখছো? এখানে আছে তোমার দুইশো ডলার এই জায়গায় আছে।
ডলারের বন্যা হয়
তবে এগুলো ডলার না, এগুলাই দেশি টাকা।
টাকা সম যাকে বলে।
কয় টাকা খাইবা, কি খাইবা? সামান্য একটা যদি এই তোমরা না খাওয়াইতে পারে কিন্তু খাওয়াবো, ভালো খাওয়াবো।
যদি পিছে তো বোতল দেবেন না, ফ্রিজে তো নেবেন।
রান্না যাচ্ছে
হ্যাঁ, আমার বাবা
হ্যাঁ কিনা লাইছে, সবই সুন্দর।
জানা এদিকে যাচ্ছে, খাইছস কেমন লাগে রে?
হ্যাঁ হ্যাঁ, ওরা অস্থির অস্থির।
হ্যাঁ কত কত আসবে?
হাসান হাসান খুব সুন্দর।
হ্যাঁ
বাংলা কথা একশো টাকা, হ্যাঁ বেশি না।
এই যে কত সুন্দর সফলেস।
দেশে জানালে বললে লিয়ে যান, বললে লিয়ে যান।
সবাই তুমি বললে গা বললে সবাই তুমি বললে গা বললে বাবা বাবা লাগে ভালো লাগে সবার লাগে ভাই বোনের লাগে।
মানে কি হলুদ গ্রামে চলে আছে? হ্যাঁ,
ও মেচুগুলো তো মনে লাগবে।
ওই মসুরি না কোনটা?
মেরিস নাই মিয়া, তো ফাঁকি মেরে সব।
না না না, একটা মরিচ।
আরে হ মিয়া, এটা
না, এটা না, এটা না।
হ্যাঁ।
লুডুস।
ওই
সাইডটা
হ্যাঁ রেখে দেই না, এটা
না না হোয়াইট
হোয়াইট হোয়াইট
খাবার ভাই, কি খাবারে
কি খাবে রনি? এটা খাইবা নাকি?
যেটা খাওয়ানোর নেই অনেক টিয়াতে। আমি ভাই গরিব মানুষ, ডলার ডলার দিতে পারতাম না।
মিয়া একটা পানি খাইবে, দেখছেন কত রিয়াল? মাত্র সত্তর টাকা।
তো তুমি টিয়া না?
সোম হ্যাঁ মনে হ্যাঁ মনে করেন যে টিয়া বলে না।
আচ্ছা এটা টিয়া না কোন? গাইস আপনারা বলেন এটা কি টাকা না?
কালকে কয় টিয়া এটা বলছি আমার
কি তেষট্টি টিয়া? আমি দেখছি তেষট্টি টিয়া।
কি রানা পাগল নাই রে,
কয় টিয়া? দেন ডলার দিয়ে দেন, পাঁচশো ডলার দিয়ে দেন।
ভালো খাবো।
মসজিদ কোনটা?
এটা কি এর দেওয়া যায়? এই যে মেরিচ দেওয়া যায়।
মসজিদ কোনটা?
আরে মরিচ।
ওই যে এটা মরিচ আর ওটা এটা মিষ্টি।
অবশ্যই দোকান থেকে বিদায় বিদায় নিলাম আমরা দোকান থেকে।
ওরে আমার অর্ধেক
ওই যে মাল জিনিস তুই আয় হচ্ছে। ওয়াও বন্ধু, তুই আইতালি না, দেখ বিলাই আছে বিদেশে, তুই কি করলি?
আপনি বানাই সামনে যাবে আমরা ঠিক তো
আর এই দেশটা ভাই বরফ পড়লে তো মনে হয় না অবস্থা খারাপ, যে ঠান্ডা আবহাওয়া, অনেক অনেক মজার জায়গা। ভাই এই দেশের জিনিসের নাম হলে কিন্তু ভাই মজা আছে। যেমন মুরগি, আমরা দেশে বলি মুরগি, চিকেন ইংলিশে, এই দেশের ভাষায় কি বলে? ঠোক।
রানা রানা কইতে
মামা মুরগি কি বলে এই দেশে?
মুরগি বলে আম্মু, আম্মু,
আর মানে কি বলে?
মারা বলে আপু।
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 এটা ঠিক। দেশের মানে আমরা বাংলাদেশে যেমন মাকে মা বলি, এদেশে আপু বলে ওরা, মানে আলাদা একটা কেমন জানি ওগো ভাষা। তো এই দূরই ছিল আমাদের ভিডিও, আশা করি ভালো লাগছে। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকুন, শেয়ার করুন অনুরোধ।
আলাইকুম।